So hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি খুবই ভালো আছেন। আমি সাব্বির আসিফ, পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। আমরা আজকে সাতজন মিলে যাচ্ছি সুনামগঞ্জ ঘুরতে। সবাই বাইক নিয়ে যাচ্ছি, আমার পিছনে দেখতে পারতেছেন। আমার সাথে যাচ্ছে শিপু, রাশেদ, অমি, জনি, রনি এবং জাফরান। সো চলুন কোনো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইজ, আমরা এই রেস্টুরেন্ট থেকে একটু হালকা চা নাস্তা করছি, করে এখন রওনা দিয়ে দেব নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। জাফরান, বন্ধু জাফরান এই প্রথমবার আমার ব্লগে, বন্ধু রনি প্রথমবার আমার ব্লগে। রনি একটু হাই বলো প্লিজ। বন্ধু জনি আমেরিকান প্রথমবার আমার ব্লগে।
আমেরিকানি আমেরিকানি
যাই হোক বন্ধু প্রথমবার। শিপু এদিকে থাকা। এই এই জিনিসটা তৃতীয় নাম্বার ব্লগে আসতেছে।
এদিকে এই ছেলে,
অনেক ভদ্র একটা ছেলে, তাই না?
ও একটু ওর চোখে একটা সমস্যা আছে, বলো না।
আপনারা দাঁড়িয়ে দেখে যদি ওকে জাজ করেন তাহলে ভুল করবেন। আর রাশেদ তো কয়েকবারই ছিল আমাদের সাথে।
আমি অনেক অনেক অনেক।
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজ রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজ রাখি ফিজিক্স বই, শুধু তুমি নেই তাই বইটা খুলি না। তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি।
সো গাইজ, আমরা বর্তমানে আছি সুরমা নদী ঘাটে, এনসরের মধ্যে আছি। আমরা ওয়েট করতেছি নৌকার। সো বাইকগুলা আমরা সবাই মিলে নৌকা করে পাড়ি দিব নদীর ওই পাশে। সো একটু আপনাদের এই বালুচরটা দেখাই। রাশেদ বন্ধু, কি করতেছো? একা একা ছবি তুলতেছো?
সেলফি তুলতেছি।
কাহিনী কি? আমায় বললে তো আমি নিজেই তুলে দিতাম।
না, কাহিনী হইল সেলফির সিস্টেম দিছে মোবাইল নিজে নিজে তোলার জন্য।
আমি তুলে দেই, ফুল একটা তুলে দেই, সমস্যা নাই।
না, আমার লাগবে না।
একা একা তুলতেছো, তোমার লজ্জা করতেছে না? আরেকজন মানুষ মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এদিকে।
আমাদের এই দুইজন এখনো এফজেড বাহিনী, এফজেড বাহিনী এখনো বাকি, ওনাদের গাড়ি ধাক্কা দিতে হইব। ঠিক আছে, আমি আছি ধাক্কা ম্যান। ওকে বন্ধু,
কত টাকা ভাই? ত্রিশ টাকা কইরা।
এই আমরা আইছি ভিডিও দাও।
লাই লাই ও চাচা তোরা সাইড লোক চাচা, ও চাচি তোরা সাইড লো, গাড়ি বাড়ি মারি মারি লিব স্লিপ করে ওই খেয়াল লাগে।
সো গাইজ, আমরা অলরেডি চলে আসছি barikka tila. এখানে একটু সময় স্পেন্ড করব। স্পেন্ড করার পরে আমরা যাব নীলাদ্রির লেকে। লেকে গিয়ে আমরা আজকে দুপুরে গোসল করব। তো আমার ফ্রেন্ডরা সবাই নিচে গেছে, আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি আর দেখাইতেছি ওরা কি করতেছে। আসলে বন্ধুরা বলে বোঝানোর মতো নয়, জায়গাটা অসাধারণ সুন্দর, অনেক মনোমুগ্ধ পরিবেশ, অনেক লোকজন পর্যটক এখানে আসে ঘুরতে। আমার পেছনে শিপু ব্যাগ থেকে কি যেন বাইর করতেছে। শিপু মামা কি বার করতেছো? কিগুলা? ফোন আর গ্লাস একটা দিবা আমারে? ও thank you. হয়ে গেছে কাম। ওরা সবাই নিচে গেছে কি করতে জানি না। ও ছবি তুলতেছে ওরা নিচে। আমি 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 আমার এক কপি ছবি তুলবে প্লিজ?
না তোমার নাই, তুমি না, তোমার সিরিয়াল নাই।
কিসের জন্য?
না, তুমি ভিডিও করতেছো, ভিডিওর মধ্যে সীমাবদ্ধ থাকো।
আসলে রাশেদ বলেন, সবাই বলেন ভিউটা কিরকম?
সুন্দর সুন্দর, অসাধারণ।
জাফরান অসাধারণ ভিউ
না আসলে বোঝা যাবে,
তাই।
আপনারা আসেন, দেখবেন, ভালো লাগবে।
সো গাইজ, এই টিলাটার নাম হচ্ছে barikka tila. আমার পিছনে আপনারা দেখতে পারবেন যে একটা সীমান্ত পিলার আছে, সাদা পতাকা উড়ানো। ওই পাশটা হচ্ছে বাংলাদেশের, ওই পাশ হচ্ছে ইন্ডিয়ার। এই পিলারটা বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত পিলার। তো আসলে জায়গাটা অনেক সুন্দর। আমি একা একা ভিডিও করতেছি, আর আমার সাথে যারা আমার বন্ধু আসছে সবাই ওদের ছবি নিয়েই ব্যস্ত, সবাই শুধু ওদের ছবিই তুলতেছে। বাট আপনাদের দেখাতে হলে তো আমার ভিডিও করতে হবে, আমি না ছবি পরেই তুললাম, তাই না? ভিডিওর মাঝখানে একটি কথা না বললেই নয়, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরের ভিডিও, নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। বন্ধুরা, অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদের না দেখে পারছি না। আপনারা দেখতে পারতেছেন যে পাহাড়ের গায়ে মেঘ আছে, এ দেখেন দুই পাহাড়ের মাঝখানে মেঘ দেখা যাচ্ছে স্পষ্ট। গরু ক্যামেরার ফ্রেমের মধ্যে গরু আসছে। তো গাইজ, আমরা এখন barikka tila থেকে চলে যাব নীলাদ্রির উদ্দেশ্যে, সো সাথেই থাকুন।
পানিপথে এসে অনুভূতি কেমন? পানিপথে এসে আপনার অনুভূতি কেমন?
অনেক ঠান্ডা পানি, খুবই ভালো, খুবই ভালো।
ঠিক আছে, Okay okay.
So guys, we are finally reach at Niladri. আমার পিছনে দেখতে পারতেছেন সেই লেকটা, রাশেদ ছবি তুলতেছে পিছনে। আমাদের পিছনে গাড়িগুলো রাখছি, এখন ওই পাশে যাব, গিয়ে একটু আপনাদের ভিউগুলো দেখাচ্ছি। সো বন্ধুরা, প্রায় ছয় ঘন্টার উপরে সময় লাগছে আমাদের এই জায়গায় পৌঁছাইতে বাইক নিয়ে। সকাল চারটার সময় আমরা রওনা দিই। আর এখানে আসার একমাত্র রাস্তাই হলো বাইক নিয়ে ইজিলি আসা যায়, আদারওয়াইজ খুব কষ্ট হবে আসতে। গাইজ দেখেন, এই বাইকটা আমাদের ছবি তুলে দিতেছে ওই গ্রুপের। এটা হইলো আপনার ছবি তোলা।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the
দেখলেন নীলাদ্রি লেকের পুরো ভিউ, আশেপাশের ভিউ যতটুকু আপনাদের দেখাতে পারছি। এবার আমরা গিয়ে হালকা কিছু নাস্তা করব, কেননা এখনও কিছু খাওয়া দাওয়া হয় নাই, কারণ এই জায়গায় কোনো রেস্টুরেন্ট বা টঙের দোকান নাই। জাস্ট একটা দোকান দেখছি, ওই দোকানে দেখি কি পাওয়া যায়। আমরা যাচ্ছি এখন নিচে একটা ছোট দোকান আছে, দোকানের মধ্যে গিয়ে দেখি আসলে খাওয়ার মতো কি আছে।
ওখানে নামতেছে কেন?
অসুবিধা না।
বন্ধুরা, আমাদের কাপড় চেঞ্জ করা শেষ, এবার গোসল করব। রনি নামো, ঠান্ডা নেই বন্ধু খানি।
না না না, বিদে বিদে ঠান্ডা পানি রে ভাই, আল্লাহর ভাই।
আচ্ছা, দুইজনের দুই দুইজনের প্রতিযোগিতা আর কয়জন প্রতিযোগিতা? ওকে, না আমি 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 দেখি আর না, সমস্যা নাই, ভিডিওর ভিডিওর সমস্যা নাই। আমার ভিডিও চলতেছে। One two three. তিনজন উঠছেন। সাব্বির, সাব্বির বাকি, সাব্বির তুমি তাকিও।
এই তোরা আমি কইছি, আমি ইচ্ছা করি উঠেছি, আমি তোরা কইছি আমি আবার হরিয়া আইছি, আমার তুই দিস না।
সো গাইজ, আমরা সবাই মিলে গোসল করে ফেললাম। গোসল করে এখন আমরা চলে যাব নীলাদ্রি লেক থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।